একেবারে অন্যরকম স্বাদের শোল মাছ ভুনা আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটো দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি একটা। নিয়ে তেল গরম হলে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তেলের উপরে একটু ভাজা ভাজা করে নিব। নিয়ে অন্য মশলাটা দিয়ে দিব। এখানে এখানে দিব হাফ চামচ থেকে কম দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়েছি। দিয়ে পানি দিয়ে পেস্টটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব সফটভাবে কষিয়ে নিতে হবে। তেল উঠে গেছে। এখন আমি মাছটা অ্যাড করে দিব এর সাথে। মাছটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলার সাথে লাগিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে এটা অনেকটা সময় ধরে আস্তে আস্তে কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা একদম কমিয়ে নেব। জলটা একদম গায়ে গায়ে রাখবো, মাখা মাখা রাখবে জলটা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ঢাকনা দিয়ে জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো একদম শুকিয়ে গেছে জলটা। এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা খুব সুন্দর গ্রান আসে শীতের সিজনে, ধনে পাতাটা খুবই টাটকা পাওয়া যায়, সুন্দর গ্রান। আর কালারটা এত বেশি সুন্দর হয়েছে, একটু সবুজ সবুজ কালার, গ্রানটা অনেক সুন্দর আসছে, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসছে। এভাবে আপনারা একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।